আসসালামু আলাইকুম। HSC পরীক্ষা 2024 নিয়ে কথা বলছি। বড় দুঃসংবাদ জানালো শিক্ষা বোর্ড। দেখো, বর্তমান সময়ে কিন্তু সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিপাতের পরিমাণ এইরূপ বেড়ে গেছে যে বৃষ্টিপাতের ফলে আবার বন্যার প্রকোপটা বেড়ে গেছে। তোমরা সবাই অবগত আছো, সিলেট বোর্ডের পরীক্ষা কিন্তু অলরেডি স্থগিত করছে, কিন্তু সারা বাংলাদেশে কিন্তু স্থগিত করে নাই। বোর্ড কর্তৃপক্ষ তারা বিভিন্ন নোটিশের মাধ্যমে প্রকাশ করতেছে। তো বড় দুঃসংবাদ তোমাদের সামনে তুলে ধরবো। মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো, অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা। তো দেখো, এখানে একটা জরুরি নোটিশ পাঠিয়েছিল তারা। তারা বলছে যে বৃষ্টির থাকলেও তারা পরীক্ষা নিতে হবে, অর্থাৎ সারা বাংলাদেশে পরীক্ষা হবে। এই বৃষ্টি চলাকালীন সময়েও যদিও আধা ঘন্টা বা 1 ঘন্টা লেট হোক, সমস্যা নাই, তারপরেও তারা পরীক্ষা নিতে বলতেছে। কিন্তু সারা বাংলাদেশের অভিভাবক বিন্দু ও শিক্ষার্থী বিন্দু তারা চাচ্ছে যে পরীক্ষাটা স্থগিত হোক, কিন্তু বোর্ড কর্তৃপক্ষ তারা কিছুতেই চাচ্ছে না যে পরীক্ষাটা স্থগিত হোক। তারা পরীক্ষাটা নিতে চাচ্ছে, কিন্তু শিক্ষার্থীরা বিভ্রান্তির মধ্যে পড়তেছে। তারা রুম থেকে বের হতে গেলেই সমস্যা, অর্থাৎ বৃষ্টিতে ভিজে ভিজে তাদের পরীক্ষা কেন্দ্রে যেতে হয়। এখন বোর্ড কর্তৃপক্ষ যেহেতু বলছে আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে পরীক্ষা নিলেও সমস্যা নাই, যেহেতু তাদের আসতে একটু লেট হবে, অর্থাৎ বৃষ্টি চলাকালীন সময়ে তারা তো আসতে পারবে না, প্রচন্ড যখন বৃষ্টি হবে তখন তারা আসতে পারবে না, যার কারণে আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে পরীক্ষাটা নিতে বলছে। ওই টাইমটা আবার বৃদ্ধি করে শিক্ষার্থীরা পাবে। এক্ষেত্রে যদি বৃষ্টি না থাকে সেক্ষেত্রে কিন্তু সঠিক টাইমে পরীক্ষাটা হবে। এখন যেহেতু অভিভাবক বিন্দু একটা পরীক্ষা স্থগিত করার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, কিন্তু বোর্ড কর্তৃপক্ষ কিন্তু এটা কিছুতেই মেনে নিতেছে না। এখন মেনে যেহেতু নিতেছে না, অবশ্যই তোমাদের প্রস্তুতি থাকতে হবে, পরীক্ষার প্রস্তুতি, প্রতিটা স্ব স্ব পরীক্ষার প্রস্তুতি থাকতে হবে। আর এদিকে যে পরীক্ষাগুলো হবে সে পরীক্ষাগুলো পরিস্থিতি যদি না নেও ভালোভাবে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট আশা করা যায় না, ভালো ফলাফল আশা করা যায় না। আর বৃষ্টিপাতের কারণে এটা কিন্তু তোমাদের একটা বড় দুঃসংবাদ বলা যায়, এটা সারা বাংলাদেশের জন্যই বড় দুঃসংবাদ। আর এদিকে আবহাওয়া অধিদপ্তর বলছে যে টানা 6 থেকে 7 দিন বৃষ্টি থাকবে। যেহেতু টানা 6 থেকে 7 দিন বৃষ্টি থাকবে, তাই তোমাদের পরীক্ষাটা স্থগিত করা উচিত ছিল। বোর্ড কর্তৃপক্ষ কিছুতেই স্থগিত করতে চাচ্ছে না। এখন যদি এটা নাই চাচ্ছে, তাহলে তোমাদের প্রস্তুতিটা ভালোভাবে নাও, পরিস্থিতি ভালোভাবে রাখো। যেহেতু বোর্ড কর্তৃপক্ষ তারা বলছে যে পরীক্ষাটা হবে, সেহেতু পরীক্ষা হবে। আর কোনো নোটিশ পেলে অবশ্যই তোমাদের জানিয়ে দেব, তোমরা অবশ্যই অবগত থাকবা যে কোনো নোটিশ বা পরীক্ষা স্থগিত করলো না কি না। তবে যেভাবে বৃষ্টি হচ্ছে, স্থগিত হওয়ার সম্ভাবনাটা কিছুটা হলেও আছে, স্থগিত নাও হতে পারে। আবার বোর্ড সংশ্লিষ্ট তারা বলছে যে আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে যেহেতু পরীক্ষা নিতে বলছে, সেহেতু মানে স্থগিত না হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকছে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের কমেন্টের উপর আমি ভিডিও তৈরি করে থাকি। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।